গম্ভীরের ‘আবিষ্কার’, IPL অভিষেক সেই মায়াঙ্কের আঠারোটি বলের গতি ছাড়ালো একশো পঁচাশি কিমি। গৌতম গম্ভীরের ‘আবিষ্কার’, আর সেই আবিষ্কার শনিবার লখনৌ সুপার জায়ান্টের জার্সি পরে গতির ঝড় তুলে দিলেন। IPL অভিষেক যে চব্বিশটি বল করলেন মায়াঙ্ক যাদব, তার মধ্যে আঠারোটি বলের গতিবেগ ঘন্টায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটারও বেশি। আটটি বলের গতি দেড়শো কিমি ছুঁয়ে ফেলেছে, যে তালিকায় আছে দু হাজার চব্বিশ সালের IPL দ্রুততম বলটি। ঘন্টায় একশো পঞ্চান্ন দশমিক আট কিমি বেগে সেই বলটি করেন। সব মিলিয়ে IPL অভিষেক ম্যাচে উইকেট নেন একুশ বছরের তরুণ মায়াঙ্ক। আর তারপর কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গম্ভীরের জরুরি চোখের বাহবা দিচ্ছেন সকলেই। এমনকি মায়াঙ্কের বলের গতি দেখে মুগ্ধ হয়েছেন স্বয়ং ব্রেটলিও। তিনি বলেন, ভারত নিজের দ্রুততম বোলারকেই পেয়ে গেল। মায়াঙ্ক যাদব হাতে ব্যাপক গতি দুর্দান্ত লাগলো, যে মায়াঙ্ক ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন। দিল্লির ছেলে গম্ভীরের নজরে পড়ে গিয়েছিল মায়াঙ্ক। গম্ভীর যখন লখনৌ সুপার জায়ান্টের মেন্টর ছিলেন তখন তাকে কুড়ি লাখ টাকাই নিয়েছিলেন কেএল রাহুলরা, কিন্তু চোটের জন্য দু হাজার তেইশ সালের IPL খেলতে পারেনি। তার পরিবর্তে লখনৌ দলে ঢুকে পড়েছিল হিমাচল প্রদেশের অর্পিতা গুলোরিয়া। তবে গম্ভীর ‘আবিষ্কার’ মায়াঙ্কের উপর রাস্তা রাখে লখনৌ। অন্যদিকে সেই চোট কাটিয়ে ওঠার পরে মায়াঙ্কের উত্থানের পথটা ফাস্ট ট্র্যাক করা হয়। দেওধর ট্রফির জন্য তাকে উত্তরাঞ্চলের যে টুর্নামেন্ট দুরন্ত গতির বলে রাহুল ত্রিপাঠীর মিডল স্টাম্প ছিটকে দিয়েছিল। তারই মধ্যে ভারতের ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টে সৈয়দ মুস্তাফা আলী ট্রফিতে ঘন্টায় একশো পঞ্চাশ কিমির গতি পার করে ফেলেছিলেন। IPL আগে ডিওয়াই পাটিল টুর্নামেন্টেও খেলেছিল মায়াঙ্ক। মায়াঙ্কের প্রতিটি বলের গতিবেগ ছিল একশো সাতচল্লিশ, একশো ছেচল্লিশ, দেড়শো কিমি, একশো একচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো উনষাট, একশো ছাপ্পান্ন, দেড়শো, একশো বিয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, অর্থাৎ প্রত্যেকটি বলের গতিবেগ ছিল একশো চল্লিশের উপর।